Good morning guys. এই যে কোয়েল হঠাৎ করে মানে ডিসিশন নিল চলে যাবে, বাবার শরীরটা একটু খারাপ, ভিডিও কলে দেখলাম, তো সেজন্য আমিও আর মানে জোর করছি না, তার কারণে এইসব জিনিসগুলো জোর করা যায় না। মনটা খারাপ হচ্ছে ঠিকই, সব দিক দিয়েই খারাপ হচ্ছে, এদিকে বাবা অসুস্থ আর এদিকে বোনও চলে যাচ্ছে, আর আজকে ওর আবার অনকল রয়েছে, চলে গেছে তো সে কখনই। আর এই যে মেয়েকে এখন কিছু করার নেই, গাড়িতে একটু বসিয়ে দিয়েছি আমি, স্নান টান হয়ে গেল, এবার পুজো দেবো, রান্নাও হয়ে গেছে সব। ও খাবার নিয়ে যাচ্ছে, ওর জন্য একটু লস্যিও করেছিলাম, সেটাও একটু দিয়ে দিয়ে দিলাম আর কি। কালকে ও লস্যি খেতে চেয়েছিল, তো সেটা আমার আর দেওয়া হয়নি, এটা আমি ফ্রিজে আগে ঢোকাই। তো চলো, নাহলে পরে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর গরমটা আজকেও প্রচণ্ড বেশি। এই যে আমার মেয়েটা বসে আছে, শোনা, এই যে যে টা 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 টা, বলো good morning Mimi.
Good morning.
Koyel আজকে চলে যাবে অনেকদিন পরে, আবার আসবে হয়তো।
আবার আসবে।
কোয়েল টাকা টাটা করে দে সবাইকে।
আমার মার সাথে নাও, তোমার মার সাথে, আমার তোমার সাথে বলো না, তুই একটা হামি দাও, একটা হামি, একটা হামি হাসি দেয়। শোনা মা,
ও সোনা,
গরম লাগতেছে।
হুম গাইজ এই যে কোয়েল এখন বেরিয়ে যাচ্ছে, পুরো রেডি সবকিছু, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছি, কেন ও একটু ছিল বলে একটু সাহায্য হয়েও গেল। এই যে বেরিয়ে যাচ্ছে, আজকে যাওয়ার কথা কোথায় ছিল আর কোথায় যাচ্ছে।
কোন জায়গা ছিল?
দাদার বাড়ি হয়তো যেতিস, যদি সেরকম ঠিকঠাক থাকতো।
হ্যাঁ,
এখন বাড়ি যাচ্ছে, কালকে নিয়ে আবার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওই জন্য।
এবার আমরা টাটা করে দিলাম।
সব নেওয়া হয়েছে, চার্জার, ফোন, জলের বোতল, খাবার, জামা কাপড় যা নিয়ে এসে নিয়েছিস তো?
মোটামুটি নিচ্ছি। কুটুমা
সে থাকলে থাকবে। গামছা গায়ে দিয়ে এবার আমরা যাবো। চলো চলো মিমিকে দিয়ে আসি। ওরে
ওরে যে পড়তেছে রোদ্দুর কি যাওয়ার জানি
চল চল, পুরুক একটু।
গায়ে রোদ্দুর লাগা ভালো, গায়ে রোদ্দুর লাগা ভালো। ওরে দেবে এখন কষ্ট দেখ দুই মিনিটের মধ্যে। হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে, হাসি মিষ্টি হাসি। ও দাদু দাদা তুমি সুস্থ হয়ে যা দাদু।
এবার দেখি দেখি দেখি, দাঁড়া। হ্যাঁ আমার তাকা তাকা মিমিদি।
এই দেখ এই দিক, দাদু দাদা সুস্থ হয়ে যাও তো।
হুম, দাদুকে সুস্থ করে তারপরে মিমি যেন আসে
ঠাকুরের কাছে তুমি বলে দাও, মানে দাদুকে ভালো রাখবে।
ডিউটি।
হয় ধর একটু ধর, নাহলে ব্যাগটা ধরলে হচ্ছে। এখানে রাখলাম ব্যাগ।
হ্যাঁ বলো, ও আমি কিছুই বুঝতে পারছি না, তুই তুই যাচ্ছিস না কি করছিস? হুম,
মনে দুঃখ হবে একটু পরে, যে আর কারণ দেখতে পাবে না।
মিমি বাড়ি যাচ্ছে, তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো।
না ওই জায়গা থইস দূরেই।
তোর ব্যাগ কই লালটা? ও শোনা, মিমি বাড়ি যাচ্ছে, তুই তো কিছুই বুঝতে পারছিস না রে বাবা।
শোনা, একটু পরে বসবো, কদিন পরে। এটা
আলে বাবালে,
হামি দাও, যাও বাবা, এবার লেট হয়ে যাচ্ছে, আমি চলে যাই, আবার পরে আসবো, ঠিক আছে? যাও।
এই যে কোয়েলকে দিয়ে ফিরছি। অনেকদিন পরেও কোয়েল এসেছিলো, এবার হঠাৎ করে চলে গেল, তো খুব মনটা খারাপ লাগছে। মানে সকালবেলা কালকেও বলছিলাম আমি চলে যাব চলে যাব, তা আমরা জোর করে বললাম না হ্যাঁ থাকতে হবে, সোমবার পর্যন্ত থাক। কিন্তু হঠাৎ করে যখন বাবার শরীরটা খারাপ হলো, ওদিকে বাবার জন্যও খারাপ লাগছে, আর এদিকে বোনও চলে গেছে। আর এটা ডোডো, এটা ডোডো, এটা ডোডো, এই ডোডো ঢুকেছিল নাকি আমাদের ঘরে? মনে তো হচ্ছে ডোডো ঢুকে গেছিলো বাবা। হ্যাঁ হ্যাঁ হুম, চলো, প্রচণ্ড রোদ্দুর আজকেও, ওই জন্য গামছাটা নিয়ে এসেছি সঙ্গে। চলো। গুড নুন এভরিওয়ান, এখন সময় হচ্ছে পুরো মানে দেড়টা বাজছে। তো রান্না করেছি আজকে যেগুলো সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। চলো, অনির্বাণ এখনো খেতে আসেনি, আমি ভাবছি আগে খেয়ে নেবো, মেয়েটা ঘুমিয়েছে তো এই ফাঁকে আগে খেয়ে নিই। এটা হচ্ছে স্টিম ফিশ, আর এই হচ্ছে শুক্তো, যেটা কোয়েলের খুব পছন্দের। এই দুটোই কোয়েলের খুব পছন্দের তরকারি, তাই জন্য আজকে করে দিয়েছিলাম যাতে ও খেয়ে যেতে পারে, বাট ও নিয়ে গেছে। আর এখানে রয়েছে ডাল, মসুর ডাল করেছিলাম। Good evening. তো এই যে আমাদের কোল্ড কফি, উপরে বাটার স্কচ, তো কোল্ড কফি ঘরেই বানিয়ে নিয়েছি। আর এই যে ইভিনিং এভরিওয়ান, আমি এই যে ঘুম থেকে উঠে সুচি খেলো আর আমরা খেলাম একটু কোল্ড কফি, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন একটু বাইরে হাঁটাতে নিয়ে যাচ্ছি, কেননা ঘরে বেশ গরম রয়েছে। তো চলো একটু বাইরে যাই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে রাত্রি। তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসে আমি রান্না বসাবো, বাট আমি যেটা খুঁজছি সেটা পাচ্ছি না। হুম, এই ঘরে আছে। চলো একটু যাওয়া যাক বাচ্চাটাকে নিয়ে। সারাদিন আর বেরোনোই হয়নি, ওর বাবার যেহেতু ডিউটি থাকে, ওর বাবার ডিউটি থাকলে একদমই কোনো কাজ হয় না, আমাকে রান্নাও করতে হবে আজকে। আজকে সকাল সকাল করিনি, কোয়েল যেহেতু বেরিয়ে গেল তাই। Hello everyone, good evening. তো এই যে বাইরে থেকে একটু ঘুরিয়ে টুরিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি, আর মেয়ে এখানে শুয়ে শুয়ে বেশ খেলছে। তো আমার রান্না বান্না কিছুই হয়নি, এখন গিয়ে বসাবো রান্না। তো একটু ফেসবুকে ওই Reels পোস্ট মানে পোস্ট করবো বলে একটুখানি রেডি হলাম। লাইভে তো আর আসতেই পারছি না আজকে, মেয়ের জন্যে আর কি। মেয়ে প্রচণ্ড মানে চঞ্চলতা করছে, তো সেই কারণে আর কি। মেয়ে এই যে এখানে দেখো না, মেয়ের পেছনে থাকতে থাকতে ব্লগটাও ঠিক মতন হয় না। আর আজকে মেয়েটা খাট থেকে পড়ে গেছিলো একা একা, না খুব সমস্যাই হয়। মানে প্রথমত ভেবেছিলাম যে হয়তো ঠিকই হবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছি ও চঞ্চলতা, ও প্রচণ্ড চঞ্চল হয়েছে। মানে কোথাও একটা সেকেন্ড যে বসে থাকা, এইমাত্র ওখানে ছিল, ওখান থেকে চলে এলো এখানে। আর আমার মানে কি বলবো, ঘরটাও আমি গোছানোর টাইম পাচ্ছি না। আর কোয়েল তো হঠাৎ করে চলে গেছে আজকে, তো যার জন্য আরও সমস্যা হয়েছে। আমি কি করি, দুবেলা রান্না একবারে করে রাখি, কিন্তু আজকে সেটা হয়নি।
ভুল হয়ে গেছে আর কি, মানে ভুল হয়ে গেছে বলতে ও তো সকাল থেকে বলেনি যাবে, আমার রান্না প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পরে ও ডিসিশান নিল যে যাবে বাড়ি, তখন আমিও বললাম ঠিক আছে। এবার সেই জন্য একটু সমস্যা আছে, তো এখন ভাত ডাল করবো আর কিচ্ছু করবো না, একটু আলু সেদ্ধ দিয়ে নেবো, একটা সবজি একটু রয়েছে তো সেটা দিয়েই আজকে কোনো মতে চালিয়ে দেবো। দেন কালকে ওর বাবা আসলে আবার ঠিক হয়ে যাবে। মানে আমাদের সেই <clears throat> মানে কি বলবো, টাইমটা এমন খারাপ যাচ্ছে, খারাপ যাচ্ছে বলতে বাচ্চাটার জন্যই আর কি একটু টাইমটা মানে ইয়ে করে পারছি না আর কি। এই দেখো, এই দেখো, এই যে এখন কান্নাকাটি করছে, মানে ওকে ছেড়ে দিতে হবে, সারা খাট জুড়ে যা পারবে করবে, তো সেটা দিচ্ছি না বলেই কান্নাটা করছে। Hello Everyone, মোটামুটি আমার কাজকর্ম শেষ, এবার যাচ্ছি রান্না করতে। এখন সময় হচ্ছে আটটা পনেরো, আর মেয়ে এদিকে এই যে গাড়ির মধ্যে বসিয়ে দিয়েছি, না হলে ওকে নিয়ে আমি রান্না করতে পারবো না। তো এবার যাবো রান্নাঘরে, ফোনটা একটু চার্জে বসিয়ে দিই, চার্জও শেষ হয়ে গেছে, নাহলে আর কালকে এডিটিং করতেই পারবো না। তো চলো, আজকে দাদার বাড়ি পুজো হয়ে গেল, কোয়েল বাড়ি চলে গেল, আমরা এখানেই পড়ে রইলাম। তো যাই হোক, চলো এনজয় করো শেষ পর্যন্ত, আমি রান্নাবান্না শেষ করে দেন ফিরছি। এই যে আমার বাচ্চাটা শুয়ে পড়েছে, আর এই যে বড় বাচ্চাটাও ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে মোরগের ছুটি, অনির্বাণ খেয়ে দিয়ে চলে গেছে, আর মেয়ে তো ঘুমিয়ে গেছে, কুচু সাইডে ঘুমিয়ে গেছে। আমার এখন অনেক কাজ রয়েছে, এখন ঘুমোলে চলবে না। এখন সময় হচ্ছে এগারোটা বত্রিশ। তো প্রথমত আমাকে মুছতে হবে ঘর, যেখানে আমরা ভাত খেয়েছি, তারপরে রয়েছে এক গাদা বাসন, এই দেখো, এগুলো সব ধুয়ে তারপরে ঘুমোবো, কেন আমি ওই নোংরা বাসন নিয়ে ঘুমোতে আমার একদম ভালো লাগে না, তো সেই কারণেই আর কি। চলো ফার্স্টে ঘরটা মুছি, আবার তার মধ্যে যদি মেয়ে উঠে যায় তাহলে মেয়ের কাছে যাবো, নাহলে সকালবেলা উঠে ভীষণ চাপ হয়ে যাবে, কেননা মেয়েটাকে নিয়ে একা একা ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্যই ভাবলাম যে আগে একটু মুছে দিই, তারপরে শোবো, তার আগে শোয়া নেই। তো চলো মুছে নিই। যাই হোক, আজকের ব্লগে তো রাত্রিরে কী কী রান্না হয়েছে দেখানোই হয়নি, যদিও রাত্রিরে আবার নতুন করে রান্না করতেই হয়েছে আমাকে, কেননা সকালে তো রান্না করে রাখা হয়নি। ডিমের ঝোল করেছি, ডাল করেছি, আর শুধুমাত্র একটু উচ্ছে শুক্তো ছিল, যেহেতু অনেক সবজি দিয়ে করেছিলাম তাই জন্য আর ফেলিনি, খেয়েই নিয়েছি রাত্রিরে, কেন রাত্রিরে তো তেতো খাওয়াটা ঠিক নয়, তাও খেয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, আমার এই যে ঘর মোছা হয়ে গেল, কালকে আর ঘর মোছামুছি করবো না।
কালকে শুধু রান্নাটাই করব। টাইমের সঙ্গে মানে সময়ের সঙ্গে একদম মানে পেরে উঠছি না, সময়টা যেন তাড়াতাড়ি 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 পাস হয়ে যাচ্ছে। তো চলো চটপট আমি হচ্ছে মাথাটা একটু আঁচড়ে নিয়ে বাসনটা মাজতে যাব। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে লাইক করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।